আপনার বাবু কি সবসময় অসুস্থ হয়ে পড়ে? তাহলে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আমল করেন, তেলের মধ্যে ফু দেন, সেই তেলগুলো আপনার বাবুকে খাওয়ান অথবা আপনার বাবুর মাথায় লাগান প্রতি রাতে ঘুমানোর সময়। আপনার বাবুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার বাবু, আপনার বাচ্চাটা সবসময় অসুস্থতার মধ্যে পড়ে থাকে, আপনি অনেক চিকিৎসা করেন, দেন আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, টাকা পয়সা নাই। আমি আপনাকে বলছি, রব্বে কাবার কসম, কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সূরা আপনি নিজেও করতে পারেন, বাসা বাড়িতে বসে বসে আমলটি করবেন, আপনার বাবুকে আল্লাহ তাআলা ভালো করে দিবেন, আপনার বাচ্চাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন, সবসময় সুস্থ রাখবেন। আপনার বাচ্চাটা যদি সুস্থ রাখতে চান, আমি মা বাবাদেরকে বলবো, আপনি একজন মা হিসাবে, আপনি একজন বাবা হিসাবে আপনার সন্তানটাকে আপনি সুস্থ রাখতে চান, হ্যাঁ আপনাকে বলছি, তাহলে আপনি কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি সূরা নিয়ম অনুযায়ী সহি শুদ্ধভাবে আপনি পাঠ করে আমলটি করতে থাকেন। আপনার বাবুর যদি, আপনার বাচ্চার যদি নিরাপদ আপনি চান, এমনকি এই আমলটি শুধু বাচ্চারা করবে, বাচ্চাদের জন্য করতে পারবে সেরকম নয়, বৃদ্ধ যারা হয়ে গেছেন, বৃদ্ধ মা বাবা যারা আছে, একেবারে বয়স অনেক হয়ে গেছে, কোনো রোগ ভালো হচ্ছে না, সে সমস্ত মা বাবাদের জন্য আমলটি করতে পারেন। আমি হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেব, দেন হচ্ছে সেই সেই সূরাটি স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দ শব্দ শিখিয়ে দেব, বাসা বাড়িতে বসে বসে আমলটি করেন, অসুস্থ ব্যক্তিকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আর যদি গুরুত্বপূর্ণ আমলটি আপনি জানার প্রয়োজন মনে করেন, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের আমল যেই করবে সে সফল হবে, এক কথা, এখানে অন্য কোনো কথা চলবে না। যেই করবে সেই সফল হবে, এখানে অন্য দ্বিতীয় কোনো কথা নাই। আমার আমার কথা হচ্ছে কোনো ব্যক্তির কথা নাই এখানে। এজন্য আসুন, আমি আপনাদেরকে বলছি, অবশ্যই অবশ্যই কোরআনুল কারিমের উপর অগাধ বিশ্বাস রেখে আমলটি করেন। আমরা তো আমল করলে ফলাফল পাই না, কোরআন থেকে অনেক আমল করি, দেন আমরা ভালো ফলাফল পাই না। অথচ একজন কাফের কিতাবের ভেতর এসেছে, এক কাফেরকে সাপে আঘাত করেছিল, ধ্বংস করেছিল, কেটেছিল। কাফেরকে সাহাবী একরাম আমল করে ফু দিয়েছেন, কোরআনুল কারিমের আয়াত তেলাওয়াত করে। যেমন ঘটনাটি এভাবে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু সাহাবী আমাদের অগাধ বিশ্বাস নাই, যার কারণে আমরা কোরআন থেকে আমল করলে আমরা ভালো বেনিফিট পাই না। একটা ঘটনা শুনেন, সাহাবী একরাম এক জায়গার দিয়ে এক রাস্তা দিয়ে এক জায়গার মধ্যে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে সাহাবীদের সামনে পড়ে গেল কিছু মানুষ গুল হয়ে আছে, আর একজন ব্যক্তি মাঝখানে শুয়ে আছে। সাহাবী একরাম দেখার পর ওখানে গেলেন, যাওয়ার পর দেখতেছেন এরা কাফেরের দল, এরা মুসলিম না অমুসলিম। সাহাবী একরাম ওখানে গেলেন, যাওয়ার পর জিজ্ঞেস করলেন কি হয়েছে, তোমরা সবাই কেন গুল হয়ে আছো, মাঝখানে একজন ব্যক্তি শুয়ে আছে, কারণটা কি একটু কি বলবা? সবাই তাজ্জুব হয়ে গেল, কিরে মুসলমানের দল। ওরা বলতেছে কেন তোমাকে কেন বলবো? সাহাবী একরাম বললেন আমাকে বলো, আমাদেরকে বলো, আমরা কিছু একটা করতে পারি কিনা দেখি। ওই কাফেরগণ বলতেছিল না না, তোমরা মুসলিম জাতি কিচ্ছু করতে পারবা না। বর্তমান সময়ে যেভাবে মুসলিমদেরকে ছোট নজরে তাকাই, এমন একটা জামানা ছিল মুসলমানদেরকে অনেক হিংসা করত। কাফের দল বলতে শুরু করলো তোমরা কিচ্ছু করতে পারবে না, তোমরা মুসলমান জাতি, তোমরা চলে যাও, তোমরা কিচ্ছু করতে পারবে না। আমরা বিভিন্ন দেশ থেকে আমদানি করে বিভিন্ন দেশ থেকে কত বড় বড় কবিরাজ আনলাম, কোনোভাবেই ভালো করতে পারছে না আমাদের নেতাকে, তোমরা কোনোভাবেই ভালো করতে পারবে না, যাও যাও এখান থেকে যাও। অনেক দেশ থেকে কবিরাজ এনেছে। কাফেরের নেতাকে সাপে কেটেছিল, সাপে কামড় দিয়েছিল। আচ্ছা, কাফেরগণ বলল তোমরা মুসলমান জাতি কিচ্ছু করতে পারবে না গো, তোমরা যাও। সাহাবী একরাম বললেন না, আমরা মুসলমান জাতি, আমরা সিংহের জাতি। আমি কিন্তু, এক সাহাবী বললেন আমি কিন্তু আপনাদের নেতাকে ভালো করে দেব, তবে হ্যাঁ এমনিতে ভালো করব না, তোমরা বিভিন্ন দেশ থেকে আমদানি করে কবিরাজ এনেছো, অনেক টাকা খরচ করেছো, বলে হ্যাঁ, ভালো করতে পারছে না, বলে হ্যাঁ, আমার সাথে যদি তোমরা চুক্তি করো তোমাদের নেতাকে এখন এ মুহূর্তে আমি ভালো করে দেব। তোমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে, আমি এই মুহূর্তে ভালো করে দেব। আমরা মুসলমান জাতি, আমরা সিংহের জাতি, আমরাই ভালো করে দিতে পারবো আপনাদের নেতাকে। তবে হ্যাঁ, ফ্রিতে কখনো ভালো করে দেওয়া যাবে না, আমার আমাদের সাথে চুক্তি করতে হবে, ওয়াদা করতে হবে, কাগজ করতে হবে। তোমরা মুনাফেক, তোমরা কাফের জাতি, তোমাদের বিশ্বাস নাই।
এই জন্য তো দেখা যায় বাংলাদেশের মধ্যে বিভিন্ন পাহাড়ি মানুষ মানুষদেরকে ধরে নিয়ে গিয়ে, মুসলমানদেরকে ধরে নিয়ে গিয়ে জবাই করে গোশত খাইতে দেরি করে না। সাহাবী একরাম বললেন, তোমাদের কথার মুখের কথার বিশ্বাস নাই, কাগজ করতে হবে, তোমাদের নেতাকে আমি ভালো করে দেব, আমাকে কি দিবা সেটা তোমরা চুক্তি করতে হবে তোমাদের কাগজে কলমে। কাফেরগণ বলল, হ্যাঁ তুমি কি চাও? বলে, আমার এতটা ছাগল লাগবে, তোমাদের নেতাকে যদি আমি ভালো করে দিতে পারি আমাকে এতটা ছাগল অবশ্যই অবশ্যই দিতে হবে। আচ্ছা, কাফেরগণ সাহাবীদের সাথে চুক্তি ওয়াদাবদ্ধ হয়ে গেল। ধরুন একশত ছাগল সাহাবীদেরকে দিবেন, সাহাবীরা কাফেরকে ভালো করে দিবে, সাপে কামড় দিয়েছিল। সাহাবী একরাম বললেন, তাহলে তোমরা একটু সরো, আমরা একটু দেখি তোমাদের নেতাকে কি করলো। অগাধ বিশ্বাস রেখে কোরআনুল কারীম থেকে যদি আমল করতে পারেন, রব্বে কাবার কসম আপনি ঠকবেন না। সাহাবী ওই যে কাফের নেতার কাছে গেল, যাওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করলো, কাফেরের শরীরের মধ্যে দম করলো। কাফের তো ওই নেতা তো সুঅবস্থায় ছিল, কাফের একটু নড়াচড়া করলো। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের পাওয়ার, কোরআন ইজ পাওয়ার, কোরআন বেশি পাওয়ারফুল একটি কোরআন। আরেকটা ফু দিল, প্রথমে তো নড়াচড়া করেছিল, দ্বিতীয়টি ফু দিল, সূরা ফাতিহা তেলাওয়াত করে বসলো, আরেকটি ফু দিল সূরা ফাতিহা তেলাওয়াত করে, ওই কাফের দাঁড়িয়ে গিয়েছে। আরেকটি ফু দিয়েছে সূরা ফাতিহা তেলাওয়াত করে, ওই কাফের নেতা কিন্তু এদিক সেদিক হাঁটা চলা করলো, এদিক সেদিক হাঁটা চলা শুরু করে দিয়েছে কোরআনুল পাওয়ার, কোরআনুল কোরআনুল কারিমের পাওয়ারের কারণে। একশত ছাগল দিয়ে ফেলেছে সাহাবীদেরকে। তারা যেদিকে যাচ্ছিলেন মুসাফির, তাদের খিদা লেগেছিল, অনেক লম্বা ইতিহাস। তো খিদা যখন লেগেছে তারা বলছিল যে আমাদের যেহেতু ছাগল আছে, আমাদের খিদা লেগেছে, দুইটা ছাগল তিনটা ছাগল জবাই করে আমরা খাইলে আমাদের খিদা নিবারণ হবে। বাস কিছু সাহাবী ওই যে একশত ছাগল পেয়েছেন ওখান থেকে জবাই করে দুই তিনটা ছাগল খেয়েছে। আর কিছু সাহাবী বললেন না, খাওয়া যাবে না, তোমরা কোরআন বিক্রি করেছ, এটা নবী আলাইহিস সালাতু সালামের কাছে আমাদের ফতোয়া জানতে হবে। কিছু সাহাবী ছাগল খেয়েছে আর কিছু সাহাবী খাই নাই। নবী আলাইহিস সালাতু সালামের কাছে গেলেন, নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী আপনার এই সাহাবী কোরআনুল কারীম বিক্রি করেছেন। বলে কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, পথের মধ্যে আসার সময় এক কাফের এক কাফেরকে সাপে কামড় দিয়েছিল, ওইখানে সূরা ফাতিহা তেলাওয়াত করে ফু দিয়েছে, ভালো হয়ে যাওয়াতে এই সাহাবীকে একশত ছাগল দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, পথের মধ্যে আমাদের খিদে লাগার কারণে ছাগল দু তিনটা জবাই করলাম, আমাদের মনের মধ্যে যখন সন্দেহ এসে গেছে আমরা খাই নাই, কিছু সাহাবী খেয়েছে, ইয়া রাসূলুল্লাহ সেটা কি জায়েজ হবে নাকি না হবে? তখন নবী আলাইহিস সালাম বললেন, সাহাবী রে, ওই যে ছাগল তোমরা জবাই করেছো, আরও যদি ছাগলের মাংস থাকে আমাকে কিছু হাদিয়া দাও। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের উপর অগাধ বিশ্বাস রেখে আমল করলে ঠকে না, জিতে মানুষ জিতে। ধরুন আপনার বাবু অসুস্থ, আপনার ঘরের মধ্যে হচ্ছে মা বাবা অসুস্থ, তখন বিশেষ করে যে আমলটির কথা বলবে সেটা হচ্ছে সূরাতুল কাউসার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরাতুল কাউসার কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট সূরার ভেতরে একটি সূরা। আগে আমরা তেলাওয়াতটা কিভাবে করবে একটু দেখেন, স্ক্রিনে লক্ষ্য করেন, এভাবে তেলাওয়াত করবেন। কারণ হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত যদি ভুল হয় আপনার কোনো আমল কাজে আসবে না ভাই। এজন্য আগে সূরাটি সহিশুদ্ধভাবে কিভাবে পড়বেন এটা শিখে ফেলেন, এরপর আমল আমরা জেনে নেব। সূরাতুল কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে শিখে ফেলবেন। শিখার পরে যখন আপনার বাবু অসুস্থ হবে, আপনার বৃদ্ধ মা বাবা অসুস্থ হয়ে গেছে, অথবা আপনি নিজে অসুস্থ হয়ে গেছেন, ওকে, তো উজু করবেন। উজু করার পরে যদি সুযোগ হয় দুই রাকাত নফল নামাজ পড়বেন। যদি সুযোগ না থাকে নফল নামাজ না পড়লেও আমলটি করতে পারেন, তবে নফল নামাজ যদি পড়তে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। নফল নামাজ শেষ করার পরে তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করবেন।
এরপরে সূরাতুল কাউসার সাতবার তেলাওয়াত করবেন। কয়বার? বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার অর্থাৎ ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি সাতবার তেলাওয়াত করবেন সহি শুদ্ধভাবে, অগাধ বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর রেখেই সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার পরে তিনবার শেষে আবার darood sharif পাঠ করবেন। প্রথমে তিনবার darood sharif, মাঝখানে সূরাতুল কাউসার অর্থাৎ ইন্না আ'তাইনা সূরাটি সাতবার, এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপরে আপনি সরিষার তেল যেগুলো ঘরের মধ্যে খেয়ে থাকেন, এক নাম্বার সরিষার তেল নেবেন, ওই তেলের মধ্যে তিনটি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরেই আপনি ওই তেলগুলো আপনার বাবুর মাথায় লাগান, হাতে লাগান। রাতে ঘুমানোর সময় যদি খাওয়ার সুযোগ থাকে একটু খাওয়াইয়ে দেন। আপনার বৃদ্ধ মা বাবা যদি অসুস্থ হয়ে থাকে, বৃদ্ধ মা বাবাকে ওই তেলগুলো মাথার মধ্যে লাগান, হাতের মধ্যে লাগান, পায়ের মধ্যে লাগান। রাতে ঘুমানোর সময় যে জিনিস খাবে ওই জিনিসের সাথে একটু মিশিয়ে মিশিয়ে খাওয়াইয়ে দেন। দেখবেন কুরআনুল কারীমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবাকে ভালো করে দিবেন, আপনাকে ভালো করে দিবেন, আপনার বাচ্চাকে পর্যন্ত আল্লাহ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন অসুস্থ ব্যক্তির জন্য এই আমলটি আমরা করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি বেশি কুরআনুল কারীম থেকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।